Dictionary. Add dictionary. Elbow এটি মানুষের দেহের একটি গুরুত্বপূর্ণ সন্ধি (Joint), যা বাহুর উপরের অংশ (upper arm) এবং নিচের অংশ (forearm) কে সংযুক্ত করে এবং বাঁকানোর সক্ষমতা প্রদান করে। Elbow শব্দটি পুরাতন ইংরেজি elnboga থেকে এসেছে, যা eln কুনুই এবং boga বাঁকানো শব্দের সমন্বয়ে গঠিত, যার অর্থ বাঁকানো সংযোগস্থল। এটি দৈনন্দিন কার্যকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেমন কিছু ধরার সময় বাহু ভাঁজ করা বা ঠেলাঠেলি করার জন্য কুনুই ব্যবহার করা। শারীরিকভাবে, এটি তিনটি প্রধান হাড় হিউমেরাস, রেডিয়াস এবং আলনা (ulna) দ্বারা গঠিত এবং এর নড়াচড়া মাংসপেশি ও লিগামেন্ট দ্বারা নিয়ন্ত্রিত হয়। কুনুইকে অনেক সময় শক্তি বা ধাক্কার প্রতীক হিসেবেও দেখা হয়, যেমন "elbow room" বলতে বোঝায় পর্যাপ্ত স্থান পাওয়া। সমার্থক শব্দ: Joint সন্ধি, Bend বাঁক, Hinge কবজা, যেখানে Joint সাধারণভাবে দেহের সংযোগস্থল বোঝায় এবং Hinge সাধারণত যান্ত্রিক সংযোগ বোঝাতে ব্যবহৃত হয়। বিপরীত শব্দ: Straight সোজা, Rigid অনমনীয়, যেখানে Straight মানে ভাঁজহীন অবস্থা এবং Rigid মানে বাঁকানোর অক্ষমতা।